তো বন্ধুরা, আজকের এই পঞ্চমীর সকালে আমি চলে এসেছি এমন একটা জায়গায়, এটাকে আপনি বলতে পারেন যে দেবতাদের বিউটি পার্লার। হ্যাঁ, দেবতাদের বিউটি পার্লারে বিউটি এক্সপার্ট যারা আছে তারা তো কাজ করে চলেছেন, তাদের সাথে কথা বলবো এবং এই মুহূর্তে যে ব্যস্ততা তুঙ্গে সেই দৃশ্য তুলে ধরবো। আর মোহনবাসী রুদ্রপাল, সনাতন রুদ্রপাল, এই রুদ্রপাল বংশীয় যারা কুমোরটুলিতে প্রতিমা গড়ে যারা বিশ্ববিখ্যাত হয়েছে এবং ভারতের মর্যাদাকে, কলকাতার এই মর্যাদাকে তুলে ধরেছে, তাদের পাশাপাশি আরও আছেন অনেক বিখ্যাত মৃৎশিল্পী, অনামী মৃৎশিল্পী। তেমন একটি কুমোরটুলিতে আমরা আজকে চলে এসেছি এবং মৃৎশিল্পীদের সঙ্গে কথা বলবো, তাদের কাজকর্ম সারা বছরভর কেমন কি চলে তেমন কিছু টুকরো ছবি আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই যে যেই কুমোরটুলিতে আমরা চলে এসেছি, এই এলাকাটা কিন্তু কি বলবো কলকাতার কুমোরটুলি নয়, কিন্তু কলকাতার কুমোরটুলিকে টেক্কা দিতে পারে বলবো। কলকাতার কুমোরটুলির সঙ্গে তারা প্রতিযোগিতা করতে পারে, কারণ এখানে রয়েছেন নদিয়া জেলার বিখ্যাত যে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের মৃৎশিল্পীরাও কিন্তু এখানে রয়েছেন। প্রতিমার বিভিন্ন রকম রকম ফের এখানে রয়েছে, রকম ফের তো রয়েছে। আর এই মুহূর্তে মূল যে শিল্পী এখানে স্বপন, একটু প্লিজ নিচে নাম নামার চেষ্টা করব। আমার পূর্ব পরিচিত স্বপন, কারণ স্বপনের কাজকর্ম সম্পর্কে আমি জানি। স্বপন সূত্রধর, স্বপন একটু বলো যে কি কি টাইপ বা কি স্পেশালিটি, কেন এত অঞ্চলের মানুষজন তোমার কাছে বারবার আসছেন, তুমি যদি একটু আমাদেরকে সংক্ষেপে বলো বন্ধুদেরকে।
আমাদের হলো আমি যা শিল্পী আছে সব কৃষ্ণনগর ঘূর্ণি শিল্পী দিয়ে সূক্ষ্মভাবে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
বিভিন্ন ধরনের স্টাইলে আমাদের ঠাকুর হয়, ছোটোর থেকে বড় সব রকমের কাজ আমরা করি, ঠিক আছে।
হুম। আচ্ছা, একটু যে আমরা ঘরানা দেখতে পাই, ধরো সাবেকি একচালা থেকে শুরু করে আর কি কি বলো তোমাদের পরিভাষায় সেগুলোকে?
আমাদের ঢাকেশ্বরীর থেকে ধরে একচালি থেকে ধরে ছোটোর থেকে সব রকমের কাজ আমরা করি।
আচ্ছা,
কলকাতা স্টাইলের কাজ করি। আমাদের ঠাকুর কলকাতাও যায়, কৃষ্ণনগর ওই সাইডেও যায়।
হ্যাঁ
যেরকম এবছর কলকাতা সল্টলেকে একটা ঠাকুর গেছে, জাগুলিতে গেছে, ফুলবাড়ি গেছে, আমাদের অনেক ঠাকুর বেরিয়ে গেছে এই পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এত জায়গায় ঠাকুর প্রতিমা তৈরি করতে গিয়ে তোমার তো নিশ্চয়ই লোকবল বা শিল্পী বলও প্রচুর প্রয়োজন, তারা তাদেরকে কোথায় পাও? তাদের কোথা থেকে?
আমরা সব কৃষ্ণনগর থেকে নিয়ে আসি, ঘূর্ণিতে আছে, কৃষ্ণনগর ঘূর্ণির থেকে সবাই আসে, এখানে কাজ করে।
হুম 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 কৃষ্ণনগর ঘূর্ণি। একটু যদি আমাদেরকে একটু কাছ থেকে দেখাও এই প্রতিমা আর এই পাশের যে এই যে প্রতিমা, তোমাদের দৃষ্টিকোণ থেকে কি পার্থক্য আছে এই দুটোর, যদি একটু বলো। এই যে প্রতিমাটা বাদিকে দেখতে পাচ্ছি,
এটা হলো টোটাল কৃষ্ণনগর ঘূর্ণির যে সুবীর পালের যে কাজ, তার কাজে একটু ডিটু করা হয়েছে আমাদের।
আচ্ছা, তার অনুকরণে সুবীর পাল, মানে সুবীর বাবুর কাজের সুবীর পালের বিশেষত্ব কি সেই প্রতিমার?
হুম হুম সুবীর পালের টোটালটা মাটির অতিরিক্ত, সেই মা হুম ফুল মাটিতে উনি কাজ, খুব সুন্দর কাজ।
মাটি। হ্যাঁ, হুম,
সেটাই আমরা তো ওদের মতন পারবো না, তাও কিছুটা তুলে ধরেছি আমাদের গ্রাম এলাকায়।
আচ্ছা, গ্রাম এলাকা বললে একটু এগিয়ে যাব আমরা, পাশের প্রতিমাটা যদি একটু দেখাও। আর এই প্রতিমাটার বিশেষত্ব কি? মানে এই যে আমি একটু দেবীর কাছাকাছি যাব। হ্যাঁ
এটা হলো নটরাজ ঠাকুর, এটা চট দিয়ে করা, মাটি দিয়ে, টোটাল মাটির।
হ্যাঁ, আচ্ছা, নটরাজ।
হুম,
এটা এটার সাথেও কি কৃষ্ণনগরের কোনো নাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ টোটাল এটা এই এই যে মাটি ধরনের যে কোনো কাজ সব টোটাল কৃষ্ণনগরে ঘূর্ণিতে যে স্টাইলে কাজ হয় আমাদের এখানে সেই স্টাইলেই কাজ হয়।
আচ্ছা, গতবার একটা ব্যাপার দেখেছিলাম স্বপন, তুমি কথায় কথায় বলছিলে যে প্রতিমাগুলো অর্ধসমাপ্ত অবস্থায় বাইরে চলে গেছে, মানে একটা নির্দিষ্ট স্টেজ পর্যন্ত তোমরা সেগুলো তৈরি করেছো। সেই ব্যাপারটা কি, সেটা কি এবারও চলেছে?
হ্যাঁ, এবারও চলে গেছে তিন।
মানে কি হয়, কেন হয় সেটা?
এগুলো হলো প্যান্ডেলের ঠাকুর না ঢোকালে প্যান্ডেলের কাজ পরিপূর্ণ করতে পারে না, তার জন্য আমরা আগে পাঠিয়ে দিয়ে ওইটা মণ্ডপে গিয়ে ওই কাজগুলো আমরা করি।
ও, বাকি কাজ
হুম, বাকি কাজগুলো মণ্ডপে গিয়ে করি।
মানে কোন পর্যন্ত এখানে হয়?
আমাদের এখানে রং অবধি হয়ে যায়, বা টোটাল কাজটা তারপরে কাজটা ওইখানে গিয়ে করা হয়।
মানে ওই ঠাকুরের গায়ে অলংকার পরানো।
হ্যাঁ, অলংকার পরানো, সাজ কাপড় টোটাল ওইখানে গিয়ে করা হয়।
হ্যাঁ,
এখান থেকে শুধু মাটির কাজটা ফিনিশ করে নিয়ে চলে যাওয়া হয়।
আচ্ছা, একটু এগিয়ে যাব। একটু যদি দেখ বলো আমাদেরকে যে মোটামুটি পুজো উদ্যোক্তারা, তো আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়েছি যে বিভিন্ন রকম আর্থিক সহযোগিতা সরকারের পক্ষ থেকে পেয়েছেন বা ক্রমে ক্রমে কি বলবো সে বাজেট বেড়ে যাচ্ছে, তা সে তার সাথে তাল রেখে তোমাদের কি মজুরি বা সেটা কি?
মজুরি বেড়েছে, কিন্তু ঠাকুরের দাম আমাদের এদিকে বেশি বাড়েনি। মাটির দাম আমরা যেরকম আটশো টাকা নশো টাকা নিতাম, সেই মাটির দাম দু হাজার টাকা হয়েছে, কিন্তু ঠাকুরের দাম আমাদের গ্রাম এলাকায় বাড়েনি।
আচ্ছা, এই এলাকা বলতে ধরো যারা আগ্রহী হবেন এই ভিডিও দেখে, তাদেরকে যদি একটু বলো কিভাবে যোগাযোগ করবেন তোমার সাথে।
যোগাযোগ করতে গেলে নবগ্রাম মহাদেবপুর ফাঁড়ি এসে রথতলা বললেই, হ্যাঁ, নদিয়া জেলা হরিণঘাটা বলো, মহাদেবপুর রথতলা।
নদিয়া জেলা হরিণঘাটা ব্লক। হ্যাঁ, আচ্ছা, আর সারা বছর এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি কি প্রতিমা তুমি তৈরি করো? একটু একটু দিকটা দেখবো আমরা। বলো কি কি তৈরি হয় এখানে মোটামুটি? আর
আমাদের এখানে কালী ঠাকুর তৈরি হয়, মনসা তৈরি হয়, বিশ্বকর্মা তৈরি হয়, সব রকমের ঠাকুর আমরা তৈরি করি।
কালী। আচ্ছা
ফাইবারের মাল থেকে ধরে সিমেন্টের ঠাকুর সব রকমই আমরা তৈরি করি।
আচ্ছা, তো এবারের ওয়েদারটা তো ছিল অন্যরকম, আমরা দেখতে পেয়েছি যে শুধু এই অঞ্চল নয়, বিভিন্ন জায়গায় যারা মৃৎশিল্পীরা আছেন তারা প্রতি মুহূর্তে কাজ করতে গিয়ে অসুবিধার সম্মুখীন হয়েছে। তোমার কি কি অসুবিধা হয়েছে?
আমার অসুবিধা হয়েছে বর্ষায় এখানে জল ঢুকে গেছিলো, রাস্তার জল ঢুকে দোকানে জল ঢুকে গেছিলো, তাতে কিছু ক্ষতি হয়েছে, আমাদের কাজ করতে খুব অসুবিধা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তা এখন আরও কি কি প্রতিমা রয়েছে আমরা যদি একটু দেখাও।
আরও এখন দুর্গা রয়েছে আর কালী ঠাকুর আছে।
খুব বেশি সময় নেব না, আমি বুঝতে পারছি তোমার কাছ থেকে বারবার তাগাদা আসছে বিভিন্ন শিল্পীর।
হ্যালো,
তো আসুন, একটা ছোট্ট দুর্গা প্রতিমা, সবচেয়ে মিনি সাইজ।
না না ছটা আমার ঠাকুর নিতে হয় দাদা, আমি আমি একা মানুষ না।
এটা ধরবি, এটা ধরবি, এদিকে আয়।
তো বন্ধুরা, স্বপন প্লিজ একটু বসো, যে আমরা এই মুহূর্তে একটা খুব ছোট্ট দুর্গা প্রতিমা, এই দুর্গা প্রতিমা অসাধারণ, এখনো অনেক কিছু কাজ বাকি রয়েছে, তাই তো স্বপন?
হুম, অনেক কিছু কাজ, এখন সাজ কাপড় বাকি আছে।
হ্যাঁ, তো এই দুর্গা প্রতিমা মানে কেমন কি বাজেট যদি বলো?
এগুলোর বাজেট হলো গিয়ে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে।
পনেরো ষোলো হাজার টাকা। তা মূল যে বড় প্রতিমা আর এই ছোট প্রতিমার মধ্যে তোমাদের পরিশ্রমের কি কোনো ফারাক হয়?
একই সমান, মানে ছোট কাজ করতে গেলে টাইম বেশি লাগে, বড় কাজ করতে গেলে টাইম কম লাগে। সূক্ষ্ম কাজ, এটা টোটাল হাতে তৈরি করা দুর্গা, এটা টোটাল মাটি দিয়ে তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কি কি বাকি রয়েছে?
এর মধ্যে অলংকার পড়বে, সাজ কাপড় পড়বে,
আর পেছনের চালিটায় কিছু হবে আর?
হ্যাঁ পিছনের কাজের চালিটা সিনারি হবে।
আচ্ছা, এই কুমোরটুলিতে ঢোকার সময় একটু বাইরে দেখছিলাম, একটু বাইরেটা যদি আমাদেরকে দেখাও। হ্যাঁ, বাইরে একটা হলুদ রঙের যে দেখতে পাচ্ছি, বা এর পাশেও রয়েছে, এই প্রতিমাটার বিশেষত্ব কি একটু বলবে?
এটা হলো বাসন্তী কালারের এক কালারের ঠাকুর করা হয়েছে একটা থিম হিসাবে।
মানে আচ্ছা, আর পুজো উদ্যোক্তারা কি বলে দেন যে আমাদের ধরো প্যান্ডেলের রং এই বা
হ্যাঁ, ওরা প্যান্ডেলের কালার হিসাব করেই কালারগুলো করা হয়।
এই প্রতিমা, মানে এই আকারের এই সাইজের প্রতিমা তৈরিতে মানে গড় বাজেট কীরকম থাকে, খরচ কীরকম হয়?
এগুলো খরচ মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা পড়ে যায় খরচা।
পঁচিশ তিরিশ হাজার টাকা। আচ্ছা, টাকা পয়সা এই যে এই কাজ করতে গিয়ে সেখানে পুরোটা কি পাওয়া যায় নাকি বাকি বা ইয়েতেও কোনো সমস্যা?
না না না, পুরোটা পুরোটা দিয়ে যায়, ক্লিয়ার করো।
পুরোটা দেওয়া যায়।
হুম,
আচ্ছা, আমরা আরও একটা প্রতিমা দেখব এখানে। এই মুহূর্তে আরও একজন প্রতিমা শিল্পী, তোমার নাম?
আমার নাম প্রদীপ সর্দার।
প্রদীপ। প্রদীপ, সারা বছরই করো প্রতিমা তৈরি করো?
হুম।
আচ্ছা, এখানে কি কি কাজ তুমি করছো মোটামুটি?
এই জায়গায় মোটামুটি সবই কাজ করছি।
মানে তার মধ্যে কি কি এই ঠাকুরের?
এখন সাজ কাপড় দেখাচ্ছে বাবা, গয়না গাছি।
হ্যাঁ
নতুন অধ্যায় আছে, ইয়ে গয়না, তারপর বিশেষ অনেক কিছুই আছে, বলে মানে শেষ করা যাবে না।
হ্যাঁ, শেষ করা যাবে না, সত্যিই তাই। আর অপরূপ এই মুখচ্ছবি এখনো সেজে ওঠেননি। এই যে এটা হাঁস, তাই তো?
হুম।
এটা মানে কি সরস্বতী?
আর এইটা এটা সরস্বতী,
তুমি একটু এখানে ক্যামেরার সামনে আসো। হ্যাঁ বলো।
এটা হলো গিয়ে সরস্বতী, এই যে তার কার্তিক।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
সরস্বতী কার্তিক, তাই তো?
হুম।
তা তোমাদের এই যে তোমরা ঠাকুর তৈরি করছো, প্রতিমা তৈরি করছো, তোমাদের ঠাকুর দেখাটা কেমন হয়? কি করো পুজোর এই কাজটা শেষ হয়ে গেলে কি এরপরে মানে পরের পুজোর জন্য কিছু তৈরি করবে নাকি তোমরা ঠাকুর দেখো কি করে একটু বলো?
আমাদের সব কিছু, আমাদের তো ঠাকুর এই জায়গায় দেখা হয়ে যাচ্ছে, সব ঠাকুরই তো একই। তা বিষয় হলো গিয়ে ম্যাক্সিমাম তো মানে দুর্গা পুজো পার হতে হতেই তোমার তো সাত দিন পরেই লক্ষ্মী পুজো, কিন্তু তার তো প্রস্তুতি নিতে হয়, তারপরে লক্ষ্মী গেলে আবার কালী।
হ্যাঁ আচ্ছা, ঠাকুর দেখতে বেরোনো হয় না। এই যে ধরো এত লোক লাইন দিয়ে ঠাকুর দেখবেন, হই হই করে প্রতিমা দর্শন করবেন, খাবার খাবেন, আইসক্রিম খাবেন, ফুচকা খাবেন, তা সেগুলো দেখে তোমার কি মনে হয় না যে এদের সাথে আমিও যদি ঘুরতে পারতাম নাকি?
সেইটা সেটাও কিন্তু কিন্তু তো আমাদের হাতে এই যে এই জায়গায় মজা করছি, ঠাকুর বানাচ্ছি, কিন্তু সেই মজাগুলো তো এই সব সময় তো মানে কী বলবো।
আচ্ছা, এর মধ্যে এই কাজের মধ্যে দিয়ে তুমি আনন্দ খুঁজে পাও, তাই তো? তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাঁচি বা নানান রকম জিনিসপত্র, কাগজপত্র, রাংতার কাজ, এগুলো সব রয়েছে ছড়িয়ে। তা আজকের এই ভিডিওটা শুরু করেছিলাম এই দেবতাদের বিউটি পার্লারে যে এসেছি, বিউটি এক্সপার্টরা কাজ করেছেন, আরও একটি কাজ চলছে এই কুমোরটুলির আরও একটি অংশ, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কাজ করছে। এই ভিডিওর শুরুতে আজকে আমি বলছিলাম বেশ একটু মজা করেই যে দেবতাদের জন্যেও বিউটি পার্লার রয়েছে, দেবতারাও তারা বিউটি এক্সপার্টের কাছে তৈরি হচ্ছেন। এই মুহূর্তে আরও একজন বিউটি এক্সপার্ট যিনি মৃৎশিল্পী, দাদা একটু যদি আমাদের ক্যামেরার দিকে তাকান, মানে আপনি মূলত কি কি করছেন এখানে প্রতিমাদের?
আমি প্রতিমার কাপড় পরাচ্ছি।
কাপড়,
হ্যাঁ,
কাপড় বলতে এগুলো কিসের কাপড় আছে কাপড়গুলো এগুলো?
এগুলো আমাদের রেডিমেড কেনা পাওয়া যায়, সেগুলো পরানো হচ্ছে।
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি ঠাকুরের এখনো চোখ আঁকা হয়নি, সেটা কোন স্টেজে গিয়ে আঁকা হবে?
এখানে হবে, কিন্তু মানে একটু কাজের চাপে পড়ে এটা আঁকা আঁকা হয়নি এখনও,
আচ্ছা, এটা পরে হবে, তাই তো?
পরে হবে এটা।
ব্যস্ততা তুঙ্গে, তড়িঘড়ি সবই হচ্ছে। এখন এই মুহূর্তে প্রতিমাদের মায়ের অলংকার পরানো হচ্ছে। তো এখানে এসে এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের সাবেকি যে ধারণা ছিল, শোনো দাদা, এখানে আরও একজনকে পেয়ে গেছি। সাবেকি যে ধারণা ছিল যে যেই স্টেজে যেভাবে পরপর তৈরি হয় তার কিন্তু খানিকটা রকম ফের। আরও একজন মৃৎশিল্পী সহকারী এবং দীর্ঘদিন কাজ করছে। তোমার নাম?
আমার নাম ইন্দ্রনীল মণ্ডল।
ইন্দ্রনীল, তুমি মূলত কি কি কাজ করেছো এই প্রতিমা তৈরির জন্য?
আমি এর জন্য মাটি পাড়িয়েছি, গয়না লাগিয়েছি, এই পাড় পরিয়েছি, এই কাপড়গুলো পাড় পাড় হ্যাঁ, এটা পাড় বলে।
হুম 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 আচ্ছা, কি বলো এটাকে, পাওয়ার না কি বলে? পার, আচ্ছা পার, আচ্ছা
আর ওই গয়নাগুলো পরিয়েছি। এই যেমন ওই মোটরের সেট দিচ্ছিলো, মোটরের যে যেমন সেটগুলো দিয়েছে না, এই সেটগুলোর জন্য পাইপটা ধরে রেখেছি, মোটর চালিয়েছি, তারপর পাইপগুলো ধুয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বেশ। তা তুমি ঠাকুর দেখতে যাও না এমনি নিজে? ঠাকুর দেখতে যাও?
না
ঠাকুর দেখতে যাওয়া হয় না?
না, আমরা এখান থেকে কাজের থেকে বেরোতে পারছি না এই জন্য।
সত্যি? আচ্ছা, সত্যি এটা দুঃখের। আমরা যখন যাদের তৈরি, যাদের হাতের এই শিল্প সুষমা আমরা দেখব, যারা আনন্দিত হব এবং প্যান্ডেলে ঘুরবো, ঘুরে বেশ মজা করে ঠাকুর দেখব, তারা কিন্তু সারা বছরই এখানে ব্যস্ত থাকেন। একেবারে দেবতার পদতলে যিনি তুলি ধরে আছেন এমন একজন শিল্পী। দাদা, একটু আপনার নাম?
প্রদীপ দাস।
প্রদীপ। প্রদীপবাবু, আপনি কি এখানকারই নাকি কৃষ্ণনগরের?
হ্যাঁ, না, আমার বেশি দূর বাড়ি নয়, এই কাছাকাছি নগর অঞ্চলেরই কিছুটা দূরে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, কৃষ্ণনগর বা আমরা এই যে কুমোরটুলি কলকাতার যে রুদ্রপাল বংশীয় যারা আছে তাদের প্রতিমা যখন দেখি, তখন কি একজন শিল্পী হিসেবে আপনার মনে হয় যে এই এই টাচগুলো আমরা দিতে পারলে ভালো হতো, সেরকম আক্ষেপ থাকে আপনার কখনো?
হ্যাঁ, আমরা দিতে পারলে খুবই আনন্দিত।
মানে কি,
আমার মালিক, মালিককে যদি আনন্দ দিতে পারি, মালিকের সাহায্য করে আমরা যদি চাই যে আমার মালিক আরও উন্নত।
মানে মানে মালিক বলতে কি যারা ওই মণ্ডপ, যারা বারোয়ারি উদ্যোক্তা?
না না, মালিক আমার।
আচ্ছা আচ্ছা, এখানকার যিনি আর কি, মানে
হুম। এবার মণ্ডপে যারা পুজোর কর্তা, তারা যদি আমাদের দেখে আনন্দিত পেয়ে যদি বলে নেক্সট বছর আবার ঠাকুরটা নিতে অর্ডার পাওয়া যায়, তার জন্য আমরা চেষ্টা করি যতটা সুন্দর করার জন্য, ফিনিশিং করার জন্য।
হুম হুম হুম, বাহ, অর্ডারটা পাওয়া যায়। আচ্ছা, তো বন্ধুরা, এই ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে আজকে আমি পৌঁছে গেছি <laughs> দেবতাদের বিউটি পার্লারে। বিউটি পার্লারে বিউটি এক্সপার্ট যারা আছেন, আমি মজা করেই বলছিলাম একজন মৃৎশিল্পী হয়ে ওঠার পেছনে যে কষ্ট, পরিশ্রম, চোখের দেখা, অভিজ্ঞতা এবং এই যে অনেক কিছু কৃচ্ছ সাধন। স্বপন, সবশেষ কথা, আরে আরেকটা কথা তোমার কাছে জানবো যে সময়ের সঙ্গে সঙ্গে উদ্যোক্তাদের বা যারা পুজো করছেন তাদের কি মানে কি বলবো পছন্দের রকম ফের দেখতে পাচ্ছ যে আগে যেন? হ্যাঁ, কিরম?
না, আগের আগের তো অনেকটা উন্নত। এখন মানুষ চায় নিত্য নতুন জিনিস করার জন্য।
হ্যাঁ, আচ্ছা
এক একটা থিমে এক এক রকম এক একজনের পছন্দ, কেউ টানা চোখের পছন্দ, কেউ এরকম পিওর মাটির কাজের পছন্দ, কেউ আবার সাজানো কাজের পছন্দ।
আচ্ছা আচ্ছা। তা ওইরকম কোনো ফিল্মি ঘরানার ঠাকুর কি তোমাদের কাছে এসছে সেরকম?
আমাদের কাছে ছিল যে সেটা কলকাতায় চলে গেছে, আমি দেখাতে পারলাম না।
আচ্ছা
আগে আসলে মহালয়ার সময় আমাদের ঠাকুরগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা। এই মরশুমে সর্বমোট কতগুলো তুমি তৈরি করলে গড়ে বলো?
আমার বাইশখানা ছিল দুর্গা ঠাকুর।
বাইশখানা।
হুম,
কতগুলো বেরিয়েছে?
আমার বেরিয়ে গেছে প্রায় আট নখানা বেরিয়ে গেছে।
আট নখানা বেরিয়ে গেছে।
হুম, সব থিমের ঠাকুরগুলো বেরিয়ে গেছে। এখন আমার এলাকায় যে নর্মাল যে পুজো, ওই সব পুজোর ঠাকুরগুলো রয়ে গেছে বারোয়ারি।
তো বন্ধুরা, আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি আর দীর্ঘায়িত করছি না। আজকে এই যে কুমোরটুলি হরিণঘাটা ব্লকের নগরউখড়ার পাশে মহাদেবপুর, আর এখানে স্বপন সূত্রধর এবং তার সহশিল্পীরা যারা ভীষণ রকম পরিশ্রম করে এবং তাদের মনের ভালো লাগা থেকে তাদের একটা টোটাল টিম ওয়ার্ক এখানে চলছে, তাদের জন্যে চাই আপনাদের কাছ থেকে একটু শুভেচ্ছা এবং এদের নামও ছড়িয়ে পড়ুক অনেক জায়গায়, এরা যাতে আগামীতে তাদের এই যে সৃষ্টি সেটা যাতে সমাদর পায়, সেজন্যে আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা আমরা প্রার্থনা করি। আপাতত মহাদেবপুরের এই কুমোরটুলি থেকে আমি থাকছি, বিদায় চাইছি। বিশ্বনাথ, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
এই।